মহান সৃষ্টিকর্তার নামে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চন্দ্রাবতী সরকারি প্রাথমিক বিদ্যালয়। হ্যাঁ, আমি কিন্তু সেই চন্দ্রাবতীর কথাই বলছি যে চন্দ্রাবতী সপ্তাদশ শতাব্দীতে বাংলার প্রথম বাংলা সাহিত্যের প্রথম কবি ছিলেন, সেই চন্দ্রাবতীর কথাই আমি বলছি। সেই চন্দ্রাবতীকে স্মৃতি হিসেবে দাঁড়িয়ে আছে যে একটি দুটি শিব মন্দির, আমরা সে কথা পরে জানব। প্রথমে দেখে নিচ্ছি সেই শিব মন্দির দুটো, একটি শিব মন্দির এবং পাশেই আরেকটি শিব মন্দির, দুটো শিব মন্দির আমরা দেখতে পাচ্ছি। এখানে যে জীর্ণ বাড়িটি দেখতে পাচ্ছি, কথিত আছে এই বাড়িটি নাকি রাজা নীলকণ্ঠের বাড়ি। আর এই নীলকণ্ঠর জমিদার বাড়ির আশেপাশেই কিন্তু সেই এখানে জন্মেছিলেন, ষোড়শ শতাব্দীর শেষের দিকে জন্মেছিলেন আমাদের সেই বিদুষী নারী চন্দ্রাবতী। আর চন্দ্রাবতী জন্মেছিলেন কবি সেই ষোড়শ শতাব্দীর কবি দ্বিজ কবি বংশীদাস এবং সুলোচনার ঘরে। আর সেই সেখান থেকেই কিন্তু সে আস্তে আস্তে সে নিজেও তার প্রতিভা এবং মেধা দিয়ে নিজেও একসময় সপ্তাদশ শতাব্দীতে সে বনে যায় এক বিখ্যাত কবি হিসেবে, যিনি প্রথম বাংলায় রামায়ণ বাংলা রচনা বঙ্গানুবাদ করেন এবং যার এখন যে পালা গানগুলি আমরা পালা তার বিশেষ চরিত্রের উপর রচিত হয়েছে বাংলাদেশে যে ময়মনসিংহ গীতিকার যে একটা উপাখ্যান, সেখানে আমরা কিন্তু তার নাম শুনতে পাই এবং একটা বিশাল অধ্যায় হিসেবে সে প্রতীয়মান আছে সেই চন্দ্রাবতী। এখানে কিন্তু চন্দ্রাবতীকে ঘিরে একটি স্মৃতি সৌধ নির্মাণ করা হয়েছে। আর সেই স্মৃতিসৌধকে সৌধকে সামনে একটি ফলক দেওয়া আছে, চন্দ্রাবতীর নাম নিয়ে একটি ফলক দেওয়া আছে, আমরা দেখতে পেলাম। ডান পাশে, আমার ডান পাশে একটি সুউচ্চ শিব মন্দির এবং মাঝখানে এই স্মৃতি সৌধটি এবং বাম পাশে আরেকটি শিব মন্দির, চন্দ্রাবতী স্মৃতি মিনার, যেটা স্মৃতিসৌধ, সুউচ্চ শিব মন্দির। এখানে আমরা প্রত্নতত্ত্ব বিভাগের একটি ফলক দেখতে পাচ্ছি, যেটা এখানে সিল করে দেওয়া আছে, একটি বিজ্ঞাপন দেওয়া আছে, বিজ্ঞপ্তি দেওয়া আছে। এটা পুরাকীর্তি হিসেবে সংরক্ষিত এই বাড়িটি। আমরা যদি ময়মনসিংহ ময়মনসিংহ গীতিকার চন্দ্রাবতী পালা পালা থেকে জানার ইচ্ছা করি, ইতিহাস জানতে চাই, তাহলে আমরা কিন্তু তার জীবনী সম্পর্কে অনেক জানতে পারবো। চন্দ্রাবতী এই গ্রামে জন্মগ্রহণ করে তার শৈশবের সেই জয়ানন্দর সাথে একসাথে খেলাধুলা করে বড় হয়ে ওঠে, কিন্তু পরবর্তীতে সে জয় জয়ানন্দরই একসময় জয়ানন্দর সাথে হৃদয় দেওয়া নেওয়া হয়, কিন্তু দুর্ভাগ্যবশত একসময় সেই সুখগাথা কাহিনী তার জীবনে কাল হয়ে দাঁড়িয়ে থাকে সারা জীবন। জয়ানন্দর সাথে পারিবারিক সূত্রে বিবাহ বন্ধনের দিন ধার্য হলেও জয়ানন্দ ঠিক বিবাহের আগের দিন একটি দুঃসংবাদ নিয়ে আসে, যা কবির মনকে বিদীর্ণ করে দেয়। জয়ানন্দ জয়ানন্দ আসমানি নামক একটি মেয়েকে মেয়ের সাথে আবার প্রণয় ঘটিত কারণে সে একটি অসম প্রেমের কারণে জয়ানন্দ সেই জয়ানন্দ থেকে হয়ে যায় জয়নাল। আর সেই স্মৃতিকে ধারণ করে কিন্তু আমাদের এই চন্দ্রাবতী আজীবন কাটিয়ে দিয়েছিলেন। আর তার যখন সে একাকিত্ব জীবন, তার একাকিত্ব জীবনকে লঙ্ঘন করার জন্য বা অতিবাহিত করার জন্য কিন্তু এই তার পিতা একটি দুটি শিব মন্দির তাকে শিবের আরাধনার জন্য দুটি শিব মন্দির তৈরি করে দেওয়া হয়। অবশ্য আমরা জানি পরবর্তীতে সেই জয়ানন্দ একসময় আবার প্রেমের টানে ফিরে আসে সেই চন্দ্রাবতীর কাছে, কিন্তু দুর্ভাগ্য সময় তখন শেষ। জয়ানন্দ নিজের আত্মহুতি দেয় গঙ্গা জলে এবং পরবর্তীতে দেখা যায় সেই চন্দ্রাবতীও সেই প্রেমের টানে নিজেকে আত্মহুতি দিয়ে অমর হয়ে থাকে এই লোকগাথায়। আর সেই চন্দ্রাবতীকে ঘিরে যে এখনও সেই স্মৃতি দাঁড়িয়ে আছে, সেই স্মৃতি দেখার জন্য আমি চলে আসছি কিশোরগঞ্জের এই কাচারিপাড়া গ্রামে। কিশোরগঞ্জ থেকে সামান্য দূরেই এখানে কিন্তু চন্দ্রাবতী নামে একটি স্কুলও স্থাপন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি, শুরুতেই আমরা দেখছি সেই স্কুল চন্দ্রাবতী সরকারি প্রাথমিক বিদ্যালয়। ধন্যবাদ ভিউয়ার্স, আমরা অন্য এক সময় আবার কোনো এক জায়গায় দেখা হবে। ভালো থাকবেন সবাই।